আসসালামু আলাইকুম। শেফ মামুনের ভিডিও দেখে অনেকে বাবুর্চি কাজ শেখার খুবই আগ্রহ জাগছে, আমাকে মেসেজ দিয়েছেন, কমেন্টস করেছেন। তো আপনাদের জন্য তেমন কিছু করতে পারি নাই। আমি চেষ্টা করেছি বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যেখানে ফাইভ স্টার হোটেলের যে ইকুইপমেন্টসগুলো আছে সেগুলো দিয়ে একটা ছোটোখাটো ইনস্টিটিউট তৈরি করা। আর মজার ব্যাপার হচ্ছে আমার এই ইনস্টিটিউটে যেহেতু আমি দীর্ঘ 18 বছর ফাইভ স্টার হোটেলে ছিলাম, বড় বড় হোটেলগুলোতে ছিলাম, ফাইভ স্টার হোটেলে যে শেফরা আছেন তারা এখানে এসে ক্লাস নেবেন আপনাদেরকে। সো এমনটা নয় যে শেফ মামুনের ক্লাস নিয়ে আপনারা বড় শেফ হয়ে যাবেন, এরকম কিছু না। বড় বড় হোটেলের এক্সিকিউটিভ শেফরা আসবে এখানে, আপনাদেরকে ক্লাস নিবে। তো আপনারা যারা খুবই ইন্টারেস্টেড যে শেফ প্রফেশনে আপনাদের কেরিয়ার করবেন, তাদের জন্য GHMI Global Hospitality Management Institute best solution হতে পারে। এমনটা নয় যে আমার ইনস্টিটিউটে এই জন্য বলতেছি, আসলে মূলত আমি যে প্রবলেমগুলো পড়েছি, আমি কিন্তু আগে কোর্স করি নাই, আগে অনেক কষ্ট করে ছোটোখাটো রেস্টুরেন্টে জব করেছি। এই রেস্টুরেন্টে জব করার সময় যে সিচুয়েশনগুলো আমার হাতে পড়েছে, যে আপনার ভালো এডুকেশনাল নলেজ না থাকার কারণে ভালো একটা পজিশন পাই নাই, কাজ করেছি একেবারে ছোট ছোট জায়গাতে। তো এই যে একটা সিচুয়েশন, পড়াশোনা তেমন একটা ছিল না তখন। তারপর আস্তে আস্তে কি করলাম, পড়াশোনা কমপ্লিট করলাম, তারপর হোটেল ম্যানেজমেন্ট করলাম, দেন আস্তে আস্তে নিজের ডিমান্ডটা নিজে তৈরি করতে পেরেছি। তো এই যে ওভারকাম, 18 বছরের ওভারকাম, এটা কিন্তু আপনার অনেকগুলো স্টেপ আমি খুব সহজভাবে বুঝেছি যে একটা ছেলের বেসিক নলেজটা হচ্ছে যদি প্র্যাকটিক্যাল জায়গাতে স্ট্রং থাকে, তাহলে সে যে কোনো জায়গায় জবটা খুব ইজিলি পেয়ে যেতে পারে। আর আমরা জেনারেল লাইনে যারা পড়াশোনা করি, এসএসসি এইচএসসির পরে আমরা খুবই চিন্তা পড়ে যায় যে অ্যাকচুয়ালি আমাদের কি করা উচিত। আমি আপনাদেরকে সহজেই একটা সাজেশন বলবো, সর্বপ্রথম আপনি ইংলিশ শিখেন, তারপর যে কোনো একটা টেকনিক্যাল জব। সর্বপ্রথম ইংলিশ, তারপর টেকনিক্যাল যে কোনো একটা জব। এখন এই টেকনিক্যাল জব এমনটা নয় যে বাবুর্চি কাজে শিখতে হবে, শেফ কাজে শিখতে হবে, অন্য অনেক ধরনের টেকনিক্যাল কাজ আছে। তবে শেফ কাজ কেন শিখবেন সেটা আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে। আমি আমার জায়গা থেকে বলতেছি, আমি অন্য কোনো দিকে তাকে বলতেছি না, আমি যেটা পেয়েছি আমার লাইফে সেই লাইফ থেকে আমি শেয়ার করতেছি। শেফ কাজের সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে এখানে অনেস্টির একটা ব্যাপার আছে। এখানে আপনি কাউকে ঘুষ দিয়ে চাকরি করতে হবে না, এখানে আপনি কাউকে তেল বাটার মেরে চাকরি করতে হবে না। আপনি যদি পারফেক্ট রান্না জানেন, আপনার জবের ডিমান্ড অভাব হবে না, এটা আমি বলতেছি, আমি গ্যারান্টি। আপনি যদি পারফেক্ট রান্না জানেন, পারফেক্ট আপনার কুইজিন সম্পর্কে আইডিয়া থাকেন, তাহলে আপনার জবের জন্য আপনি কোথাও কারো দ্বারস্থ হতে হবে না। আপনার ডিমান্ড বাংলাদেশে নয়, সারা ওয়ার্ল্ডে আছে। অনেকেই কি করেন, ছোটখাটো একটা কোর্স করেন, ইন্টার্নশিপ করেন না, বা ইন্টার্নশিপ করার ব্যবস্থা প্রতিষ্ঠান করে দেয় না, যার কারণে আপনারা এই লাইন থেকে ছুটে পড়ে যান। আর আমরা আপনাকে 3 মাসের কোর্স করার পর ইন্টার্নশিপ দেওয়ার ব্যবস্থা করেছি, সেটা ফাইভ স্টার হোটেলে আছে, বিভিন্ন রেস্টুরেন্টে আছে। তো এই ব্যবস্থাগুলো আপনার জন্য জব পাওয়ার জন্য খুব সহজ হয়ে যাবে।
এখন আপনারা ভর্তি হওয়ার আগে মানে আগে সিদ্ধান্ত নেন যে আসলে অ্যাকচুয়ালি কি করতে চাচ্ছেন। আপনারা প্রতিষ্ঠানে আসেন, ইনস্টিটিউটে আসেন, অ্যাড্রেস দেওয়া আছে স্ক্রিনে, অ্যাড্রেসে এবং হটলাইন নাম্বারে কল করে সরাসরি চলে আসবেন। আমি না থাকলেও কোনো অসুবিধা নেই, বলবেন যে শেফ মামুনের পেজ থেকে আসছি, তাহলে চলবে। যারা প্র্যাকটিক্যালি কোর্স করতে চান। আর যারা অনলাইন ভিত্তিক কোর্স করবেন তাদের জন্য কোর্স আসতেছে ইনশাল্লাহ। আমি অনেকদিন আসলে আপনাদেরকে টেকনিক্যালি বলেছি যে আসতেছে আসতেছে, কিন্তু আসলে অ্যাপস, যে অ্যাপস রেডি করেছি সেই অ্যাপসের টেকনিক্যাল প্রবলেমের কারণে এখনো অনলাইন বেস করতে পারি নাই। তো ইনশাল্লাহ আশা করি অ্যাপস না হোক ওয়েবসাইটের মাধ্যমে হলেও আগামী 1 তারিখ থেকে ইনশাল্লাহ আশা করি আমরা অনলাইন কোর্সগুলো চালু করে দেব। সো এখন এই 1 তারিখে আমাদের প্র্যাকটিক্যাল কোর্সগুলো থাকছে, অনলাইন কোর্সগুলো থাকছে। আপনারা যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে আছেন তারা হচ্ছে প্র্যাকটিক্যাল কোর্সগুলো করতে পারবেন না, তারা সরাসরি অনলাইন কোর্সগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। আর যারা প্র্যাকটিক্যাল কোর্সগুলো করবেন তারা সরাসরি গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে চলে আসবেন। আমি না থাকলে এখানে যারা আছেন আপনাকে অবশ্যই আপ্যায়ন করবে এবং আপনার যত ধরনের কোশ্চেন আছে লিখে নিয়ে আসবেন, আসার পর কোশ্চেন করবেন, আশা করি রাইট একটা সলিউশন পাবেন। তো দেরি কিসের, চলে আসেন, হয়তো আমি থাকলে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।